Assalamu alaikum everyone. I'm very emotional right now. আসলে সবার কথা শুনে আমার মনে হচ্ছে যে সেই শুরু করেছিলাম 2020 সালে ছোট একটা ক্যারেক্টার নিয়ে সিজন 3 এ, because আমাকে যখন বলা হয়েছিল যে ব্যাচেলর পয়েন্টের কথা, তখন I was nothing. তো আমাকে বলা হয়েছিল যে নোয়াখালীতে যাব, যেহেতু আপনি আসলে নোয়াখালীর মেয়ে, আমরা কয়েকটা এপিসোডের জন্য একজন আর্টিস্ট চাচ্ছি। তো আমার তখন মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে, আমি তো আসলে অ্যাক্টিং পারি না, তারপরেও ট্রাই করি। সেই ট্রাই করা থেকে আসলে সিজন 3 থেকে এখন সিজন 5-এ চলে আসছি। আপনাদের সবার ভালোবাসায়। আসলে আমার অডিয়েন্স না থাকলে এটা সম্ভব হতো না। অ্যান্ড কাজল আরেফিন অমি ভাইয়া, আসলে আমি কি বলবো, I am very emotional right now, because আমি কখনোই ভাবিনি যে সিজন 5 পর্যন্ত আমি আসবো। যখন কোথাও যাই সবাই আসলে এত মানে কাছের মনে করে। দেখা যায় কোনো মার্কেটে যাচ্ছি, সবাই বলতেছে এরিও লামিয়া শিমুল্লা কোনায়, as if I am the girl next door. এত আসলে রিলেটেবল করে ফেলেছে আমাদের ক্যারেক্টারটাকে সবাই, যে মানুষের মনে হয় যে আমরা হয়তো বা তাদের আশেপাশেরই কেউ একজন। সো এই ভালোবাসাটা পাবো আপনাদের কাছ থেকে এটা কখনো আসলে আশা করিনি। আমি অনেক ছোট মানুষ, যখন শুটিংয়ে যাই আমি সবার থেকে ছোট, বাট তারপরে সবাই আসলে আমাকে এত ভালোবাসা দিয়ে আসলে আপন করে নিয়েছে একদম 2022 থেকে এখন 2025 সাল পর্যন্ত। So of course I am grateful to you all, thank you so much.